কে বলেছে দেশেই সুমিষ্ট আঙুর পাওয়া যায় না? আমি এখন আসছি চুয়াডাঙ্গা জেলার জীবননগরে। এসেই দেখছি আমার এক ভাই এত সুন্দর করে আঙুর চাষ করছে, যেটা দেখে আপনি অবাক হবেন। উনি প্রথম কোন জায়গা থেকে চারা সংগ্রহ করে এবং এটার প্রতি মাসে কত টাকা খরচ হতে পারে, কেমন টাকা লাভ হতে পারে, যেটা দেখলে বাংলাদেশের তরুণ উদ্যোক্তা যারা কৃষিতে আসতে চায়, সফলতা দেখতে চায়, তাদের উপকারে আসবে। চলুন আমরা এখন আপনাদেরকে পুরো আঙুর বাগানটি ঘুরিয়ে দেখাই। আপনি এই আঙুরের চারা প্রথম কোন জায়গা থেকে সংগ্রহ করছিলেন?
আমি ভাই ইন্ডিয়া থেকে আমদানি করছিলাম এটা আরকি।
ইন্ডিয়া থেকে সংগ্রহ করছিলেন।
জি, জি, সংগ্রহ করছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বলেন তো, বর্তমানে এখানে তো ১ বিঘা আঙুর লাগানো আছে না?
জি, ১ বিঘার একটু উপরে আছে।
আপনার এখানে এক মাসে কেমন টাকা খরচ হচ্ছে?
কীটনাশক সার-টার দিয়ে হয়তো ১০ থেকে ১২,০০০ টাকা খরচ আসবে।
১০ থেকে ১২ হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন টাকা এক মাসে বিক্রয় হবে আশা করছেন?
এটা তো ১ মাসে বিক্রয় না, এটা একটা সিজনাল মতো। যে ফলগুলো আছে আশা করি লাখ ৫ টাকার উপরে হয়তো বেচতে পারবো।
আর রিকো অ্যাগ্রোভেটের পণ্য আপনি কোথা থেকে সংগ্রহ করেন?
আমি ভাই এই যে সাবদালপুর বাজার আছে, হাসান ট্রেডার্স যিনি, হাসান ভাই বলে পরিচিত আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কৃষকদের ভালো পণ্য সরবরাহ করেন, তো এই ব্যাপারে আপনার অনুভূতি কি?
আসলে সত্যিকারের ব্যবসাদাররা এটাই চায় যে ভালো পণ্য চাষিদের হাতে পৌঁছে দিতে, কারণ চাষি যদি লাভবান হয় অবশ্যই আমরাও লাভবান হবে, কোম্পানিও লাভবান হবে, দেশও এগিয়ে যাবে।
বর্তমান যারা তরুণ উদ্যোক্তা কৃষিতে আসতে চায় তাদের জন্য আপনার কি বলার আছে?
কৃষক একটা এমন একটা পেশা, এই পেশা নিয়ে গর্ব করার মতো পেশা। যদি মানসম্মত চারা সংগ্রহ করতে পারে, অবশ্যই কৃষিতে লাভবান।
জি জি।
আছে।